এই বাংলাদেশকে স্বাধীন করেছেন, সেই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমরা সকলে মিলে এক মিনিট নীরবতা পালন করব। অংশগ্রহণ করেছেন, সেই কারণে আপনারা সকলেই ক্লান্ত। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আজকে নাগরপুর উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব এম এ সালাম সাহেবকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রেখে আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিজয়ের এই দিনে, বিজয়ের এই দিনে মহান বিজয় দিবস সফল হোক, সফল হোক, সফল হোক। মহান বিজয় দিবস। Action, action, direct action. সালাম ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রবি ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রানা ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
দক্ষিণ এশিয়ার লৌহমানব, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সফল রাষ্ট্রনায়ক, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট স্বৈরাচার কর্তৃত্ববাদী শেখ হাসিনা জনছাত্র জনতার রোষানলের ভয়ে আত্মরক্ষার্থে দেশ থেকে পালিয়ে গিয়েছে। যাদের আত্মত্যাগের বিনিময়ে বুকের তাজা রক্ত রক্ত ছড়িয়ে পক্ষ থেকে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে সারা দেশে আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আয়োজিত সারাদিন ব্যাপী কর্মসূচি চলছে। তারই অংশ হিসেবে নাগরপুর উপজেলা বিএনপি সাথে সমন্বয় নেতৃত্বে যে ঐতিহাসিক নাগরপুরে বিজয় মিছিল আপনাদের নেতৃত্বে এখন সারা নাগরপুর আজকে প্রকম্পিত করেছেন। সুসম্পর্ক রেখে নাগরপুরকে আপনারা আপনাদের হেফাজতে রাখবেন, সেটি নাগরপুর উপজেলা বিএনপির প্রত্যাশা। বন্ধুরা আমার, কোনো মানুষের সাথে আমাদের আচার আচরণে ব্যবহারে কথাবার্তায় বিএনপির যে কোনো কর্মসূচিতে আপনারা আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে নাগরপুরকে নাগরপুরকে দেখে দেখে দিলেন, সেই আশা তেমনি একটি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রত্যেকটার কর্মসূচিতে আসার উদাত্ত আহ্বান রেখে সকলের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাদের সকলের সঙ্গে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই আসছি, ভাই এই যাচ্ছি।